নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব 2026 সাল আসছে, নতুন বছর, নতুন বছর 2026 সালে চতুর্গ্রহী সংযোগ, চারটে গ্রহ তাদের গোচর করবে, যার ফলে তিনটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে সাফল্য। আর সেটা সত্যিই চোখ ধাঁধানো সাফল্য, যেটা চোখে পড়ার মতো সাফল্য। তাই 2026 সালের প্রথম মাস জানুয়ারি মাসেই কিন্তু তাদের এই যে চারটে গ্রহ সংযোগ, তার ফলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রচুর সৌভাগ্য কিন্তু লাভ করবেন তিন রাশির জাতক বা জাতিকারা। তাহলে আর দুদিন অপেক্ষা, দুদিনও বলবো না, একটা দিন মাঝে রয়েছে, তো একটা দিন পরই কিন্তু 2026 সাল, 2026 সাল নতুন বছরের প্রথম মাস জানুয়ারি মাস বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশেষ উল্লেখযোগ্য মাস। কারণ এই মাসেই স্থান বদলাবে চারটে গ্রহ। ওই চার গ্রহ হচ্ছে চন্দ্র, রবি, মঙ্গল, শুক্র। প্রথমে 14ই জানুয়ারি dhanu ছেড়ে makar রাশিতে প্রবেশ করবে রবি, এরপর সেনাপতি গ্রহ মঙ্গলও 17ই জানুয়ারি makar রাশিতে আসবে, আর সবশেষে শুক্র মঙ্গলে গোচর করবে। এর ফলে কি হবে? makar রাশিতে গঠিত হবে চতুর্গ্রহী যোগ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই জানুয়ারিতেই চার গ্রহের গোচর অত্যন্ত লাভজনক তিন রাশির মানুষদের জন্য। বছরের প্রথম মাসে চোখ ধাঁধানো সাফল্য কোন তিনটে রাশির জাতক বা জাতিকারা পাবেন আমরা একটু বিস্তারিতভাবে আপনাদের জানাবো, চলুন সেটাই জানি। প্রথমেই হচ্ছে মেষ রাশি। জানুয়ারিতে চার গ্রহের গোচর দারুণ লাভজনক হবে মেষ রাশির মানুষদের। চাকরি ব্যবসায় বড়সড় উন্নতি করতে পারবেন। মেষ রাশির মানুষরা কর্মের ঘরে গঠিত করছেন চতুর্গ্রহী যোগ, ফলে কেরিয়ারে তো উন্নতি অবশ্যই হবে এবং ইনক্রিমেন্ট বাড়বে, বোনাস, প্রমোশন সবই পাবেন। ব্যবসায় নতুন চুক্তি হবে, মুনাফা বাড়বে, নতুন প্রকল্প শুরু করবেন, সময়টা লাভজনক, পিতার সঙ্গে সম্পর্কটাও ভালো হবে। দুই হচ্ছে tula রাশি। জানুয়ারিতে নানা দিক থেকে আপনারা উন্নতি করবেন, 2026 পজিটিভভাবে শুরু করতে পারবেন আপনি। tula রাশির মানুষদের ক্ষেত্রে চতুর্গ্রহী যোগ, এই সময়টা আপনি আরাম বিলাসিতার মধ্যে দিয়ে কাটাবেন। নতুন গাড়ি, ভূসম্পত্তি কিনবেন, অফিসে প্রমোশন, ইনক্রিমেন্ট পাওয়ার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে আপনার দায় দায়িত্ব বাড়বে, ব্যবসায় লাভজনক চুক্তিতে সই করবেন, শাশুড়ির সঙ্গে সম্পর্কটাও ভালো থাকবে। নেক্সট হচ্ছে makar রাশি। makar রাশির মানুষদের ক্ষেত্রে এই চার গ্রহের গোচর আপনাদের জীবনে ব্যাপক উন্নতি নিয়ে আসবে, কারণ চতুর্গ্রহী যোগ আপনাদের makar রাশিতেই গঠিত হচ্ছে। এই সময় আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যাবে, সমাজে সম্মান প্রতিপত্তি লাভ করবেন, পরিবার বন্ধুদের সাহায্যে সব কাজে সাফল্য লাভ করবেন। এই সময় আপনার ব্যক্তিত্বের বিকাশ হবে, আপনার ব্যক্তিত্বের ছটায় অনেকেই অনুপ্রাণিত হবেন। দাম্পত্য জীবনে সুখ, প্রেম ভরপুর হয়ে যাবে। সিঙ্গেল যারা আছেন ভালো বিবাহের প্রস্তাব কিন্তু আপনারা পেতেই পারেন। তো এই ছিল তিনটে রাশি, যে তিনটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে ভালো পরিবর্তন আসতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।